ইংরেজি খবর ঢাকা থেকে রিলে করে শোনানো হলো। বাংলাদেশ বেতার সিলেট। এবারে শুনুন আমাদের স্থানীয় বাংলা খবর।
আসসালামু আলাইকুম। আজ সোমবার বিশে জ্যৈষ্ঠ পঁচিশে জিলকদ তেসরা জুন। বাংলাদেশ বেতার সিলেট সংবাদ পড়ছি ফৌজি আজিজ। সিলেট নগরীর বন্যা পরিস্থিতি উন্নতি হয়েছে। গতকাল নগরীর বন্যা কবলিত এলাকার পানি কমতে শুরু করেছে। সুরমা নদীর পানি বিপদসীমার নিচে নেমেছে। টানা বৃষ্টি না হলে পানি আরও কমবে। সিলেট নগরীর কয়েকটি ওয়ার্ডে বন্যা পরিস্থিতি দেখা দেয়ায় সাপ্তাহিক ছুটি বাতিল করে বিভিন্নভাবে কর্মতৎপরতা চালিয়ে যাচ্ছে সিলেট সিটি কর্পোরেশন কর্তৃপক্ষ। আশ্রয়কেন্দ্র চালু এবং বানবাসীদের জন্য খাবার, বিশুদ্ধ পানি ও চিকিৎসা সেবা দিচ্ছে সিটি কর্পোরেশন। নগরীর বন্যা কবলিত এলাকাসমূহ পরিদর্শন করেন ভারপ্রাপ্ত মেয়র সহ কর্মকর্তাগণ। বন্যার ঝুঁকিতে আছে এমন সকল ওয়ার্ডে আশ্রয়কেন্দ্র প্রস্তুত রাখা হয়েছে। পানি বাড়লে তাদের এই আশ্রয়কেন্দ্রে নেওয়া হবে। সুরমা তীরবর্তী বিদ্যুৎ সাবস্টেশনগুলো রক্ষার জন্য বালির বস্তা দিয়ে বাঁধ নির্মাণ করা হয়েছে। নগরীর পনেরো নং ওয়ার্ডের কিশোরী মোহন সরকারি প্রাথমিক বিদ্যালয় ও পার্শ্ববর্তী একটি পাঁচতলা খালি ভবনে দুটি আশ্রয়কেন্দ্রে শতাধিক পরিবার আশ্রয় নিয়েছেন। তাদের রান্না করা খাবার পরিবেশন করা হচ্ছে এবং স্বাস্থ্য পরীক্ষার জন্য সিটি কর্পোরেশন স্বাস্থ্য শাখার একটি চিকিৎসক দল সেখানে চিকিৎসা সেবা প্রদান করছেন। তাছাড়াও সিটি কর্পোরেশনের পক্ষ থেকে এই দুটি আশ্রয়কেন্দ্র সহ বন্যা কবলিত ওয়ার্ডগুলোতে শুকনা খাবার, চিরা, মুড়ি, গুড়, বিশুদ্ধ পানি, পানি বিশুদ্ধকরণ ট্যাবলেট, ওরস্যালাইন ও মোমবাতি সরবরাহ করা হয়েছে। এদিকে গত চব্বিশ ঘন্টায় বৃষ্টিপাত না হওয়ায় সিলেট জেলার সার্বিক বন্যা পরিস্থিতি উন্নতি হয়েছে। আশ্রয়কেন্দ্র ছেড়ে নিজ ঘরে ফিরতে শুরু করেছে বাসিন্দারা। সিলেট নগরী সহ সদর, বিয়ানীবাজার ও গোলাপগঞ্জ উপজেলার নিম্নাঞ্চল থেকে পানি নামতে শুরু করেছে। সিলেটের জেলা প্রশাসন জানায়, সিটি কর্পোরেশনের নয়টি ওয়ার্ড সহ জেলার বন্যা কবলিত আটটি উপজেলার আটষট্টিটি ওয়ার্ড ও ইউনিয়নের সাতশো একষট্টিটি গ্রাম ইতোমধ্যে বন্যায় প্লাবিত হয়েছে। এসব এলাকায় বন্যা আক্রান্ত জনসংখ্যা ছয় লাখ। এসব এলাকাগুলোতে পাঁচশো পঞ্চাশটি আশ্রয় কেন্দ্র চালু রয়েছে। বন্যার্তদের স্বাস্থ্য সেবা প্রদানের জন্য ইউনিয়ন ভিত্তিক মেডিকেল টিম গঠন করা হয়েছে। এর পাশাপাশি সরকারি বেসরকারিভাবে শুকনো খাবার ও রান্না করা খাবার এবং বিশুদ্ধ পানি বিতরণ কার্যক্রম চলমান রয়েছে। সিলেটের গোয়াইনঘাটে বন্যার দুর্গত এলাকা পরিদর্শন করেছেন প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় সম্পর্কিত সংসদীয় স্থায়ী কমিটির সভাপতি ইমরান আহমদ। এ সময় এক হাজার পাঁচশো মানুষের মধ্যে ত্রাণ সামগ্রী বিতরণ করা হয়। এতে জনপ্রতিনিধি সহ গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। এদিকে বিভাগীয় দুর্যোগ ব্যবস্থাপনা কমিটির এক জরুরি সভা অনুষ্ঠিত হয়েছে গতকাল বিভাগীয় কার্যালয়ে। এতে সভাপতিত্ব করেন বিভাগীয় কমিশনার আবু আহমদ সিদ্দিকী।
সুনামগঞ্জে ভোক্তা অধিকার সংরক্ষণ আইন দু হাজার নয়ের অবহিতকরণ ও বাস্তবায়ন বিষয়ক সভা গতকাল জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয়। জেলা প্রশাসক মোহাম্মদ রাশেদ ইকবাল চৌধুরীর সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় প্রধান অতিথি ছিলেন জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের মহাপরিচালক অতিরিক্ত সচিব এ এইচ এম শফিকুজ্জামান। পরে সুনামগঞ্জ শহরের বাজার মনিটরিং করেন ভোক্তা অধিকারের মহাপরিচালক। মৌলভীবাজারের কমলগঞ্জ উপজেলার রহিমপুর ইউনিয়নের মহেন্দ্র কুমার সরকারি প্রাথমিক বিদ্যালয়ের একাডেমিক ভবন নির্মাণ কাজ শেষ হয়েছে। এলজিইডির তত্ত্বাবধানে ভবনটি নির্মাণে ব্যয় হয় প্রায় বিরাশি লাখ টাকা। ভবনটি নির্মাণ সম্পন্ন হওয়ায় এলাকার শিক্ষার্থীদের শিক্ষার সুযোগ সুবিধা বৃদ্ধি পাবে। বিশ্ব তামাক মুক্ত দিবস উপলক্ষে তামাক নয় খাদ্য ফলান শীর্ষক সেমিনার অনুষ্ঠিত হয়েছে গতকাল মৌলভীবাজারে। সরকারি উচ্চ বিদ্যালয় অডিটোরিয়ামে অনুষ্ঠিত এই সেমিনারে প্রধান অতিথি ছিলেন সংসদ সদস্য জিল্লুর রহমান। সেমিনারে প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তা, সাংবাদিক, জনপ্রতিনিধি, সুশীল সমাজের প্রতিনিধিগণ উপস্থিত ছিলেন। জেলা তামাক নিয়ন্ত্রণ টাস্কফোর্স কমিটি ও আমরা ধূমপান নিবারণ করি যৌথভাবে এর আয়োজন করে। মৌলভীবাজারের কুলাউড়া উপজেলার জয়চণ্ডী ইউনিয়ন পরিষদের দু হাজার চব্বিশ দু হাজার পঁচিশ অর্থ বছরের উন্মুক্ত বাজেট ঘোষণা করা হয়েছে গতকাল। ইউনিয়ন পরিষদের সভাকক্ষে চেয়ারম্যান মোহাম্মদ আব্দুর রব মাহবুব এই বাজেট ঘোষণা করেন। এতে প্রধান অতিথি ছিলেন উপজেলা চেয়ারম্যান ফজলুল হক খান শাহেদ। বাজেটে আয় ধরা হয়েছে প্রায় চার কোটি পঁয়ষট্টি লাখ টাকা এবং ব্যয় ধরা হয়েছে প্রায় চার কোটি সাতান্ন লাখ টাকা। উদ্বৃত্ত দেখানো হয়েছে প্রায় আট লাখ টাকা। বাজেটে স্বাস্থ্য, শিক্ষা, তথ্য প্রযুক্তি, স্যানিটেশন, দারিদ্র্য বিমোচন, মহিলাদের আর্থসামাজিক উন্নয়ন ও যোগাযোগ ব্যবস্থা উন্নয়ন বিষয়ে অগ্রাধিকার দেওয়া হয়েছে। সমাবেশে জনপ্রতিনিধি, সাংবাদিক, এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। আসন্ন ঈদুল আজহার ট্রেনের অগ্রিম টিকিট বিক্রি গতকাল থেকে শুরু হয়েছে। গতকাল বিক্রি হয়েছে আগামী বারোই জুনের অগ্রিম টিকিট। এছাড়া তেরোই জুনের আসন আজ, চোদ্দই জুনের আসন আগামীকাল, পনেরোই জুনের আসন পাঁচই জুন, ষোলোই জুনের আসন ছয়ই জুন বিক্রি হবে। এছাড়া যাত্রী সাধারণের অনুরোধে নন এসি কোচের পঁচিশ শতাংশ আসন যাত্রা শুরুর আগে প্রারম্ভিক স্টেশন থেকে পাওয়া যাবে। মাত্র চার দিনের ব্যবধানে সিলেটে ফের ভূমিকম্পন হয়েছে। গতকাল দুপুর দুইটা চুয়াল্লিশ মিনিটে হওয়া এই ভূমিকম্পের মাত্রা ছিল রিক্টার স্কেলে চার দশমিক আট। তবে সিলেটে এত তাৎক্ষণিকভাবে কোনো ক্ষয়ক্ষতি কিংবা হতাহতের তথ্য পাওয়া যায়নি। ভূমিকম্পের বিষয়টি নিশ্চিত করেন সিলেট আবহাওয়া অফিসের সহকারী আবহাওয়াবিদ শাহ মোহাম্মদ সজীব হোসাইন। এর আগে গত উনত্রিশে মে সন্ধ্যা সাতটা চোদ্দ মিনিটেও ভূমিকম্পে কেঁপে উঠে সিলেট। এই ভূকম্পনে ওই ভূকম্পনেরও উৎপত্তিস্থল ছিল মিয়ানমার এবং রিক্টার স্কেলের মাত্রা ছিল পাঁচ দশমিক ছয়। সবশেষে আবহাওয়া। আজ বেলা একটা পর্যন্ত।
উত্তর পশ্চিম দিক থেকে অস্থায়ীভাবে ঘন্টায় সর্বোচ্চ ষাট কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। সেই সঙ্গে হতে পারে বৃষ্টি অথবা বজ্র সহ বৃষ্টিপাত। এসব এলাকার নদীবন্দরসমূহকে এক নম্বর সতর্কতা সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। আজ সিলেটে সূর্যোদয় হয়েছে পাঁচটা দুই মিনিটে এবং সূর্য অস্ত যাবে সন্ধে ছয়টা উনচল্লিশ মিনিটে। সংবাদ শেষ হলো। পরবর্তী স্থানীয় সংবাদ প্রচারিত হবে দুপুর একটা পাঁচ মিনিটে।